ক্যাশ মেমোর কোনো ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা? নেই, এইটারও নেই। ওই যে ঢাকা বাংলাদেশ অনলাইন। আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না, না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
স্যার, না স্যার। না স্যার।
অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর, একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই, একটি প্রসাধনীর।
হ্যাঁ স্যার। জি।
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার।
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না, আমি হ্যাঁ, মানুষ। জি স্যার। এই যে স্যার।
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই। কেমন লাগবে তখন? এটা কি অপরাধ হয়েছে না হয়নি?
স্যার, আমি খুব ছোট একজন মানুষ।
অপরাধ হয়েছে কি হয়নি?
আপনার।
আপনি ছোট না বড় আমি জিজ্ঞেস করে নেই। এই সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে 50,000 টাকার বিধান আছে। আপনার এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ, এগুলো করতে পারবেন না। আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো, কারেকশন হয়ে যান। আর যদি না হতে পারেন আপনার ব্যবসা আমরা বন্ধ করে দিয়ে দেবো।